রবীন্দ্রনাথ ঠাকুর একটি গান বানিয়েছিলেন, লিখেছিলেন, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে। আমি গাইব না, কারণ আমি অত্যন্ত বেসুরো। তো আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, তারপরে তিনি কি বলেছিলেন? এ জীবন পূর্ণ করো। রবীন্দ্রনাথ ঠাকুর যে সময় ছিলেন সেই সময় সত্যি এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। কিন্তু আজকের দিনে বর্তমানে এই বাঙালি প্রেমী তৃণমূল কংগ্রেসের জমানায় গানটার প্রথম দুটো লাইন ঠিক আছে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন খিল্লি করো, এ জীবন খিল্লি করো, নবান্নের দহন দানে, এটাই হওয়া উচিত। সত্যি আগুনের পরশমণি রবীন্দ্রনাথকে সত্যি আজকে পূর্ণ করেছে। কেন বলছি এত হঠাৎ করে রাবীন্দ্রিক চর্চা করছি কেন? আমরা এই এক দুদিন আগে কি দেখলাম, মালদার চাঁচলে বিজেপির বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শনী এবং সেখানে অমিত শাহর ছবি পোড়ানো হবে, নরেন্দ্র মোদীর ছবি পোড়ানো হবে, করতেই পারে। ছবি পোড়ানোটা আমাদের দেশে মানে নেতা নেত্রীদের ছবি পোড়ানোটা একটা খুব কমন ব্যাপার। কিন্তু সেখানে হট করে দেখলাম বাঙালি প্রেমী তৃণমূল ছাত্র পরিষদের নেতা, তাজা ছেলে এ বি সোহেল, সে কি করলো? সে আমরা দেখছি হট করে যে রবীন্দ্রনাথের ছবিও পোড়াচ্ছে। তো এবারে অমিত শাহর সাথে মনে হয় না রবীন্দ্রনাথের মুখের কোনো মিল আছে। হ্যাঁ, নরেন্দ্র মোদীর সাথে কিন্তু রবীন্দ্রনাথের মুখের একটু মিল, ওই যে দাড়ি দাড়ি ব্যাপারটা, ওই জন্যে রবীন্দ্রনাথের সাথে অমিত শাহর মুখের মিল, নরেন্দ্র মোদীর মুখের মিল। তো সেই জন্যে ওই চাঁচলের সোহেল ভাইজান, বিরাট বাংলা প্রেমী সোহেল ভাইজান, যার বাংলার ডেফিনেশন হচ্ছে গোসল, নাস্তা ইত্যাদি ইত্যাদি, সেই সোহেল ভাইজান কি করলো, রবীন্দ্রনাথের ছবিটাও জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। পুরো ভিডিওটা ক্যামেরাবন্দি হলো, ভাইরাল হলো, চারিদিকে ছড়িয়ে গেল। এবারে এখানে নবান্নে আমাদের প্রণামধন্য দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি দেখলেন এ তো বিপদের ব্যাপার হয়ে গেল। পোড়াচ্ছিলিস বেটা নরেন্দ্র মোদীর ছবি, অমিত শাহর ছবি, দুটো গুজরাটির ছবি, তার মাঝখানে কোথা থেকে হ্যাঁ হট করে এই অড ইভেনের অড ওয়ান আউটের মতন হট করে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি ইয়ে করে দিলি কেন? এই সোহেল কি করলি? না দিদি বুঝতে পারিনি, জানেন না, জানো তো দিদি, মানে বুঝতে পারিনি। কেন বুঝতে পারিস ওটা রবীন্দ্রনাথের ছবি? আর দিদি দাড়িটা বড় ছিল না।
তো দাড়ি বড় ছিল বলে পুড়িয়ে দিলি? আরে দিদি বোঝেন না কেন, নরেন্দ্র মোদীরও তো দাড়ি বড়। এই নরেন্দ্র মোদীর দাড়ি বড় কোথায়? নরেন্দ্র মোদী তো এখন দাড়ি মোটামুটি চাপ দাড়ি। আরে না না দিদি, ওই যে মাঝখানে ওই যে রবীন্দ্রনাথের মতন দাড়িটা করেছিল না, ওইখানেই গলতি সে মিস্টেক হো গিয়া। ওই যেটা গান আছে না, গলতি সে মিস্টেক, আবার হিন্দি বলে ফেলছি, আবার গর্গ চট্টোপাধ্যায় রেগে যাবে, দিদির আশীর্বাদ ধন্য গর্গ চট্টোপাধ্যায় আবার আমাকে গুটখাখোর তামাকখোর বলে দেবে, এ না চলবে, এ না চলবে বাংলার বুকে, যাই হোক, গলতি সে মিস্টেক হো গিয়া। তো দিদি বলছে, তখন দেখছি যে হ্যাঁ সত্যি তো পয়েন্ট হতেই পারে, আমার তাজা ছেলে সোহেল উত্তেজনার বসে ওই হ্যাঁ ঠিকই তো, নরেন্দ্র মোদীর একসময় বড় দাড়ি ছিল, রবীন্দ্রনাথ স্টাইলেরই দাড়ি ছিল, ওইখানেই ভুলটা করে ফেলেছে, কিন্তু ড্যামেজ তো কন্ট্রোল করতে হবে। রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে দিয়েছে আজকে পশ্চিমবঙ্গের বুকে, যেখানে আমাদের দিদি এখন এসআইআর এর ভয় দেখিয়ে, জুজুবুড়ি দেখিয়ে, সেই গান আছে না, এ জুজু আমাকে থাবা দিও না, সেই জুজুবুড়ি দেখিয়ে বলছে যে বাঙালিকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হবে, এই দেখো আমাদের গোসল প্রেমী, নাস্তা প্রেমী, রংধনু প্রেমী, আব্বু প্রেমী, খালা প্রেমী বাঙালিদেরকে বাইরের রাজ্যে অত্যাচার করা হচ্ছে, এসআইআর আমরা মানছি না, মানবো না, এ না চলবে, এ না চলবে। তো সেই জন্যে সেই যে বিরাটভাবে যে মঞ্চ বানিয়ে যে আজকে যে তৃণমূল দেখাচ্ছে মোদের গরব মোদের আশা, আম্মি সাসার বাংলা ভাষা, ফুপা সাসার বাংলা ভাষা, তা সেই যে ন্যারেটিভটা, সেই যে প্রোপাগান্ডাটা চালাচ্ছে আজকে, তো সেখানে তো একটা ধাক্কা খেয়ে যাবে। আমাদের দাড়ি দাদু মানে রবীন্দ্রনাথ ঠাকুর, অনেকে দাড়ি বুড়ো বলে, সেই দাড়ি বুড়োর ছবি পুড়িয়ে দিয়েছে। এবং কেন পুড়িয়েছে? ওই নরেন্দ্র মোদীর সাথে বোধহয় গোলমাল হয়ে গেছে। তো সেই জন্যে সোহেলকে কি করলেন দিদি, আমাদের বাঙালি প্রেমী দিদি সাসপেন্ড করলেন। শুধু সাসপেন্ড করা হয়েছে তাকে। এখানেই মনে করিয়ে দিই, কয়েক বছর আগে মনে আছে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা হয়েছিল, কারা ভেঙেছিল আদৌ এখনো পর্যন্ত কিন্তু তার কোনো মানে সঠিক প্রমাণ কিন্তু আমাদের স্কটল্যান্ড ইয়ার্ড থুড়ি খান সেনা মানে পেটমোটা পশ্চিমবঙ্গ পুলিশ কিন্তু বার করতে পারেনি আদতে কারা পুড়িয়েছিল। কিন্তু ওই কিছু বিজেপির ছেলেদেরকে জেল খাটানো হলো, এফআইআর টেফআইআর করানো হলো। তা আজকে বিদ্যাসাগরের মূর্তি ভাঙা যতটাই অপরাধ, সেটা যদি তৃণমূলের কেউ করে থাকে সেটা চরম অপরাধ, সেটা যদি বিজেপিরও কেউ ভেঙে থাকে সেটা চরম অপরাধ। কিন্তু উপযুক্ত প্রমাণ টমাণ না পেয়ে জেলে ঢুকিয়ে দিয়েছে স্কটল্যান্ড ইয়ার্ডের খান সেনারা, বঙ্গ খান সেনারা। তাহলে আজকে যে রবীন্দ্রনাথের ছবি পুড়িয়ে দেওয়া হলো, যে রবীন্দ্রনাথ আবার কি গান লিখেছে সোহেল ভাই, তুমি ভাইজান তুমি জানো রবীন্দ্রনাথ কি গানটা লিখেছেন ওই জাতীয় সঙ্গীতটা? সোহেল ভাই কি পুরো জানে পুরো গানটা? আমরা কিন্তু অনেক সময় দেখি তৃণমূলের যখন এই মিটিং ফিটিং হয়, তো যখন জনগণমন গাওয়া হয়, তো হঠাৎ করে দেখি তারা লাইন ভুলে যায়, হঠাৎ করে দেখি তারা সুরের থেকে অন্যদিকে ডিভিয়েট করে যায়। তো এই ব্যাপারগুলো কিন্তু রবীন্দ্রনাথকে নিয়ে কিন্তু এই যে খিল্লিটা, এ জীবন খিল্লি করো খিল্লি করো নবান্নের দহন দানে, এটা কিন্তু বেশ কিছুদিন ধরেই চলছে। রবীন্দ্রনাথকে নিয়ে যে এই যে এক্সপেরিমেন্টগুলো আমাদের বাংলা প্রেমী তৃণমূল এই এক্সপেরিমেন্টগুলো কিন্তু বেশ কিছুদিন ধরেই করছে। সেই জন্যেই সোহেলের কি হলো, যেটা হয় লঘু পাপে গুরুদণ্ড, সেটা হলো না কিন্তু। এই যে এত বড় পাপ কাজ করলো তার জন্য যা সাসপেন্ড, পুলিশ তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিল না, কিন্তু সুয়োমোটো ধারায় নিল না, তার এগেনস্টে কোনো কেস হলো না, তার এগেনস্টে কোনো এফআইআর হলো না। তো এইবারে কথা হচ্ছে ওই যে সোহেল ভাইজান বলেছে সে বুঝতে পারেনি। আচ্ছা, ওখানে তো টিএমসিপির আরো অনেক বাঙালি প্রেমী, অনেক অনেক বাঙালি প্রেমী ভাইজানরা ছিলেন, অনেক বাঙালি প্রেমী সেকুলার চ্যাটার্জি, ব্যানার্জি, ঘোষ, বোস, মিত্ররা ইত্যাদিরা, ভট্টাচার্যরা ছিলেন। তারা তো অন্তত বুঝেছেন যে ওটা নরেন্দ্র মোদীর ছবি নয়, দাড়িটা বড় হলো ওটা নরেন্দ্র মোদীর ছবি নয়, ওটা মিত্রর ছবি নয়, ওটা আমাদের একদম এখানকার এদেশীয় বাঙালি রবীন্দ্রনাথের ছবি। তো তারা বুঝতে পারলেন না, তারা বাধা দিতে পারলো না যে সোহেল ভাইজান, সোহেল ভাইজান এটা নরেন্দ্র মোদীর ছবি নয়, আরে পুরায় না, পুরায় না, কি করতেছো, কি করতেছো ভাইজান, কি করো, এই দেখো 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 নরেন্দ্র মোদীর ছবি ভেবে বেরো আমাদের রবীন্দ্রনাথের ছবি পুরাইতেছো, করে না, করে না, এসব করে না। তো কেউ ছিল না ওখানে, কেউ বুঝতে পারেনি। তাহলে তো আমি বলি, অ্যাকিউজড বলে একটা ফিল্ম আছে হলিউডের, যেখানে একটি মেয়েকে ধর্ষণ করেছিল তিনটে চারটে ছেলে, সেই তিন চারটে ছেলে জেল হয়েছিল, কিন্তু তারপরে কেস উঠলোকে সেই তিন চারটে ছেলেকে ধর্ষণ করতে যারা এক্সাইট করেছিল, উত্তেজিত করেছিল, তারাও কিন্তু সমদোষে দোষী। এবং সেই ফিল্মটিতে মেন বিষয়বস্তু ছিল যে যারা ধর্ষণ করতে যারা উত্তেজিত করেছে তাদেরও একই ফাঁসি শাস্তি হওয়া উচিত, এবং ফিল্মের শেষে তাই হয়েছিল। তাহলে আজকে সোহেল যে অন্যায়ের জন্যে সাসপেন্ড হয়েছে, তাহলে ওখানে উপস্থিত প্রতিটি তৃণমূল কর্মীর সাসপেন্ড হওয়া উচিত। কেন হয়নি তারা? কেন হয়নি? ধরুন আমি ধরে নিচ্ছি তর্কের খাতিরে বিদ্যাসাগরের মূর্তিতে বিজেপির একটা ছেলে ঢিল মেরেছে, তাহলে সেই ছেলেটিকে গ্রেপ্তার করো ধরে। তাহলে একাধিক এফআইআর, একাধিক লোকের নামে কেন এফআইআর হলো? একাধিক লোকের নামে কেন এফআইআর করে তাদেরকে আমাদের বঙ্গ স্কটল্যান্ডের খান ইয়ার্ডের খান সেনারা কেন ঢুকিয়ে দিল জেলে? আসল ব্যাপারটা হচ্ছে জানেন তো, এই যে সোহেল আসলে সব বুঝেছে, কিন্তু ওটা যে রবীন্দ্রনাথের ছবি সে কিন্তু বুঝেছে। এই সোহেল এই অনুপ্রেরণা কোথা থেকে পেয়েছে? ওই যে আগের বছর দেখেছেন না যে বাংলাদেশে কি হয়েছে, রবীন্দ্রনাথের মূর্তি ডাস্টবিনে ভেঙে ফেলে দেওয়া হয়েছে।
কারণ তারা রবীন্দ্রনাথের বাংলাকে তারা মানে না, রবীন্দ্রনাথের ওই যে বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে তারা মানে না, তারা কাজী নজরুল ইসলামের সজীব করিব মহাশ্মশানকে তারা মানে না। সেই জন্যে, কারণ কি, তাদের মতে রবীন্দ্রনাথ হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা, গোলাম সরোয়ার, সুরাবর্দীদের যে বাংলা, সেই বাংলার শত্রু, সেই বাংলা ভাষা, সেই বাংলার আদর্শের শত্রু রবীন্দ্রনাথ ঠাকুর। সেই জন্যে ভেঙে দাও, জ্বালিয়ে দাও, গুড়িয়ে দাও। সোহেল তো সেই আদর্শে দীক্ষিত হয়েছে। সোহেল দেখেছে বাংলাদেশে তার ভাইজানেরা, তার গোলাম সরোয়ারের উত্তরসূরিরা, তার সুরাবর্দির উত্তরসূরিরা, জেহাদি শেখ মুজিবের উত্তরসূরিরা রবীন্দ্রনাথের ইয়ে ভাঙছে, তাহলে ওরাও যদি ওখানে ভাঙতে পারে তাহলে আমিও এখানে পুরাইতে পারি, কি হবে? কয়েকদিনের জন্য সাসপেনশন, কিন্তু এরিয়াতে তো আমি দাদা, এরিয়াতে তো আমি সোহেল ভাই। পুলিশ আর সোহেল চড়ে চড়ে মারতো তো ভাই, দুয়ে দুয়ে চার ছিল রুমাল, রুমালি থাকবে, আর বেড়াল হওয়ার দরকার নেই। এই হচ্ছে তৃণমূল কংগ্রেসের বাংলা প্রেম, বাঙালি প্রেম। আজকে যদি সত্যি মমতা বন্দ্যোপাধ্যায়, নবান্নে বসে থাকা মমতা বন্দ্যোপাধ্যায় যদি সত্যি বাঙালি প্রেমী হতো, সোহেলের আজকে গ্রেপ্তার হওয়া উচিত। যে কাজ করেছে, যে কাজ করেছে তার জন্য গ্রেপ্তার হওয়া উচিত। হবে না। আরে নোবেল ঝেপে দিল, যেখানে রবীন্দ্রনাথের নোবেল ঝেপে দিয়ে পগার পার হয়ে গেল আমাদের স্কটল্যান্ড ইয়ার্ডের বঙ্গীয় খানসেনারা তার কোনো ট্রেসই পেল না। ওই একই কিন্তু চোরে চোরে মাস্তো তো ভাই, সেটিং সেটিং, ভয়ানক সেটিং হয়ে গেছে, কিন্তু খেলা হয়ে গেছে। রবীন্দ্রনাথের নোবেল নিয়ে ভয়ঙ্কর খেলা হয়ে গেছে, অনুব্রতর ভাষায় ভয়ঙ্কর খেলা হয়ে গেছে। আর এখন কম্পেনসেশনের জন্য রবীন্দ্র জয়ন্তী দিন অনুব্রত বাবু রবীন্দ্রনাথের মুখে নকুলদানা আর গুড় বাতাসা দিয়ে একটুখানি রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ খেলা খেলে নেয়। বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালি কি সামনের বছর এই নবান্নে এই আমাদের অপু মমতা বন্দ্যোপাধ্যায়, আমি তো মমতা বন্দ্যোপাধ্যায়, অপু মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তিনি হচ্ছেন এখন এই বাহারুদ্দিন আর ইত্যাদি সোহেলদের অপু, আবার আনবেন? আজকে তো রবীন্দ্রনাথের ছবি পুড়িয়েছে, তার জন্য একটা ছোট্ট সাসপেনশন। এরপরে আরো কি কি পুড়বে? বাঙালির মান, বাঙালির সম্ভ্রম সবই তো পুড়েছে। এরপরে আপনাদের বাড়িতে ঢুকে কি কি পোড়াবে একবারও ভেবে দেখেছেন? আজকে এসপ্ল্যানেডের বুকে কয়েকদিন আগে গেছিলাম, দেখলাম ফেরার সময় কলিমুদ্দিন শামস, জেহাদি কলিমুদ্দিন শামস, সিপিএম এর ফরওয়ার্ড ব্লকের কলিমুদ্দিন শামস, খুনি গুন্ডা কলিমুদ্দিন শামসের ছেলে, সে সংখ্যালঘু মোর্চা, সংখ্যালঘু মোর্চা ওটা না, ওটা হচ্ছে রাজাকার বাহিনী। ওইখানে যারা বসেছিল রাজাকার, যে বাংলাদেশে রাজাকাররা বাঙালিদেরকে, এই আমাদের মতন ঘোষ বোস চ্যাটার্জি ব্যানার্জি ভট্টাচার্য নামক বাঙালিদেরকে হত্যা করেছে এবং তারপরে তাদেরকে জ্যোতি বসু সেফ প্যাসেজ দিয়ে এই মেটিয়াবুরুজ, গার্ডেন রিচ, খিদিরপুর এইসব জায়গায় সেফ প্যাসেজ দিয়ে যে রাজাকারদের বসিয়েছে, যাদের ভাষা হচ্ছে কাইসান কাইসান বা কা হাল বা সব ঠিক বা হা বোলা গাড়ি আবাতানি, এই উত্তর এই যে এই টাইপের ভাষা যারা কথা বলে, সেই গুটখাখোর, খৈনিখোর, বাঙালি হিন্দু নারীর ধর্ষণখোর রাজাকারদেরকে নিয়ে কলিমুদ্দিন শামসের ছেলে বসে ইয়ে করছে ধর্ণা মঞ্চ। কি ধর্ণা মঞ্চ সেখানে? বাংলা ভাষা, বাংলা প্রেমের বাঙালি, আমরা বাঙালি, তার জন্যে সেখানে মঞ্চ বানিয়েছে। কাদেরকে নিয়ে? হিন্দু নারীর ধর্ষণখোর, গুটখাখোর, তামাকখোর রাজাকারদের নিয়ে। আর এই ঢপ আমরা দেখে আমরা কি করছি ওখানে? এত বড় বড় শপিং ব্যাগ নিয়ে পুজোর বাজার করতে। কেন? মা আসছে যে, মা আসছে। আর বাজলো তোমার আলো বেনু হবে না, বাজলো এবার জেহাদের বেনু, বাজলো এবার জেহাদের বেনুই হবে, কিন্তু ওই আলো টালোর বেনু ফেনু আর হবে না। এই যে বাঙালির প্রতি যে ঘেন্না, আজকে সত্যি যদি আমি তো আগেও বলেছি আজকেও বলছি যে সুরাবর্দির যে অপূরণ ও স্বপ্ন, সুবে বাংলার স্বপ্ন, গোলাম সরোয়ারের যে অপূর্ণ স্বপ্ন, সুবে বাংলার স্বপ্ন কে পূর্ণ করবে? ওই আমাদের অপু মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আমি তো মনে করি যে তৃণমূল কংগ্রেস আসলে কিছুই না, সিপিএমই আর একটা অত্যন্ত আরও একটা মানে কি বলবো, র ভার্সন। কারণ কি, জ্যোতি বসুর যোগ্য উত্তরসূরি, সুযোগ্যা ছাত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তা নইলে আজকে ভাবুন, সিপিএম যে অত্যাচার করেছিল তৃণমূলের ওপরে, কজন আজকে সিপিএম এর যারা অত্যাচারী তাদের শাস্তি হয়েছে? মমতার মাথায় লাঠির বাড়ি মারা লালু আলম, তার কেন শাস্তি হলো না? মনীষ গুপ্ত, 21শে জুলাইয়ের নায়ক, কুখ্যাত নায়ক মনীষ গুপ্ত, সে আজকে মমতার অ্যাডমিনিস্ট্রেটিভ ইয়েতে মন্ত্রী পর্যন্ত হয়েছে। তৃণমূল কি? সেটা হচ্ছে সিপিএম এরই একটা আরো র ভার্সন। এবং এই যে বাংলা বিদ্বেষ, বাঙালির প্রতি ঘৃণা, সব থেকে বড় উদাহরণ কি? জ্যোতি বোস আজকে ওই হিন্দিভাষী গুটখাখোর, তামাকখোর, হিন্দু ধর্ষণখোর রাজাকারদের এনে মেটিয়াবুরুজ, খিদিরপুর এইসব অঞ্চলে বসিয়েছে। যার আরেকটা উদাহরণ হচ্ছে এই ফিরহাদ হাকিম। দু জেনারেশন আগে যারা উত্তরপ্রদেশে ছিল তারা আজকে পশ্চিমবঙ্গে এসে যেহেতু বাংলা ভাষায় কথা বলতে হবে, ফিরহাদ হাকিম তাকিয়াবাজ, ফিরহাদ হাকিম আলতাকিয়ার ছলনায় সে আজকে বাংলা ভাষায় কথা বলছে। অথচ বলছে কি, যারা হিন্দুরা দুর্ভাগা, তেলাবাদ করে তাদেরকে মুসলিম ধর্মে আনতে হবে। এই ফিরহাদ হাকিমদের মতন ক্যারেক্টারদেরকে এই জ্যোতি বসুরা এনে এখানে বসিয়েছিল। তাদের একজনও কিন্তু বাংলায় কথা বলতো না, তারা সবই ওই গুটখাখোর, তামাকখোর এবং উপরি পাওনা হচ্ছে হিন্দু নারীর ধর্ষণখোর। অথচ যখন মরিচঝাঁপিতে ওই দণ্ডকারণ্য থেকে বাঙালিরা, বাংলা ভাষায় কথা বলা বাঙালিরা ওই হাড়ি বাগদি ওরাও চারাল, এই যাদেরকে নিয়ে বলে না যে ব্রাহ্মণরা নিচু জাতিদেরকে অত্যাচার করে, এই হাড়ি বাগদি ওরাও চারাল কেওড়া পন্দিয় ক্ষত্রিয়, এরা এসে আজকে মরিচঝাঁপিতে যারা ইয়ে করেছিল, তারা বাসস্থান তৈরি করেছিল, তাদের ওপরে এই ইয়াঙ্কি কালচারে দীক্ষিত জ্যোতি বোস, বুদ্ধদেব ভট্টাচার্য, আরো অনেক এরকম চ্যাটার্জি ব্যানার্জি এলিটরা কি অত্যাচার করেছিল, আর সেটা আমাদেরকে বোঝাতে হবে না। তো সিপিএম এর বাংলা প্রেম কি আমরা কিন্তু মরিচঝাঁপিতে দেখেছি, সিপিএম এর বাংলা বিদ্বেষ কি আমরা মেটিয়াবুরুজ, খিদিরপুর, ফিরহাদ হাকিম অ্যান্ড কোম্পানিকে এখানে সেফ প্যাসেজ দেওয়াতে আমরা দেখেছি। তাদেরই আরো গ্রেটার ইয়ে করে যাচ্ছে কে? এই মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে বললাম, আমরা আজকে বাঁকুড়া ইয়েতে আসানসোলেতে একটা পাকিস্তানের ফ্ল্যাগ উঠেছে বলে আমরা লাফাচ্ছি, মার্ক my words, নবান্নতেও পাকিস্তানের ফ্ল্যাগ উঠবে এবং সেই পাকিস্তানের ফ্ল্যাগ কারা তুলবে? ওই মোদের গরব মোদের আশা, ফুফা সাসার বাংলা ভাষাকে সেফগার্ড করার জন্যে যারা ওই ধর্মতলাতে বাংলা ভাষা বাঁচাও বলে যায় মঞ্চ করেছে, সেই মঞ্চে সেই যে আন্দোলনের যে মাথা, ব্ল্যাক রক অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানির থেকে এখানে যাকে পাঠানো হয়েছে কেয়ারটেকার যে ভদ্রমহিলা, তারাই তুলবে ওই নবান্নের বুকে জিভে জিভে পাকিস্তান, জিভে জিভে পাকিস্তান স্লোগান উঠবে। কখন উঠেছিল কানমে বিড়ি মুমে পান লড়কে লেঙ্গে পাকিস্তান, এবারে উঠবে জিভে জিভে পাকিস্তান। সেই জন্যই বেঙ্গল ফাইলস পশ্চিমবঙ্গের বুকে চলবে না, সঙ্গত কারণেই চলবে না। সেই জন্যই গোপাল মুখার্জি কখনো আমাদের আদর্শ, আমাদের বাংলার আদর্শ হতে পারবে না। শ্যামাপ্রসাদ মুখার্জি কখনো বাংলার আদর্শ হতে পারবে না, তপন ঘোষ কখনো বাংলার আদর্শ হতে পারবে না। আজকে বাংলার প্রতি যে বিদ্বেষ, বাংলার পশ্চিম বাংলার প্রতি, বাঙালির প্রতি যে বিদ্বেষ, সেই বঞ্চনা, এ তো আজকের কথা না, এটার তো শুরু হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যার আদর্শে দীক্ষিত কংগ্রেসের নেহেরু, সে নেহেরুর হাত ধরে। একটু পিছিয়ে যাই, স্বাধীনতার পরে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী নামটা কি? ডক্টর প্রফুল্ল ঘোষ। একজন ফিজিক্সের দিকপাল একজন ছাত্র ছিলেন তিনি। সেই ডক্টর প্রফুল্ল ঘোষ ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী। সেই সময় আমরা জানি সর্ষের তেল একটা বিশাল মানে আমাদের খাবারের একটা মেন সর্ষের তেলে বিশাল রকমের ভেজাল, শিয়াল কাঁটা, হয়তো আপনারা জানবেন না, শিয়াল কাঁটা বলে এক ধরনের জিনিস ছিল যেটা মেশানো হতো, যেটা এতটাই ক্ষতিকারক, সেটা খেলে আপনার পক্ষাঘাতে পঙ্গু, তখনকার দিনে বেরি বেরি বলে একটা লিভারের রোগ, এগুলো হতো এবং আপনি মারা যাবেন। তো তখন নেহেরু বলল, তেলে ভেজাল মেশাচ্ছে বা যে কোনো ধরনের খাদ্যদ্রব্যে যারা ভেজাল মেশাচ্ছে তাদেরকে ল্যাম্পপোস্টে বেঁধে পেটানো উচিত।
এবং সেই এতেই দীক্ষিত আজকে প্রফুল্ল ঘোষ, ডক্টর প্রফুল্ল ঘোষ, তিনি কি করেছিলেন? এই যারা তেলে ভেজাল মেশাচ্ছে তাদেরকে সেখানে রেড করা, তাদেরকে ধরা শুরু হলো। এবং আমরা জানি সেই সময় এই যে পশ্চিমবঙ্গের বুকে কারা এই ব্যবসাতে জড়িত ছিল, হিন্দি ভাষীরা, কিন্তু মারোয়ারি সম্প্রদায়, হিন্দি ভাষীরা এই ব্যবসায় জড়িত ছিল। তারা সঙ্গে সঙ্গে নেহরুকে ফোন করলো যে পণ্ডিতজি, আমাদের টাকায় আপনাদের কংগ্রেস আজকে এত আন্দোলন ফান্দোলন করলো, আর আজকে আমাদেরকেই বাঁশ দেওয়ার জন্য আপনি উঠেছেন। ব্যাস, ডাকা হলো প্রফুল্ল ঘোষকে, মুখ্যমন্ত্রীকে ডেকে যা হয় উত্তাল ঝাড়। কেন? এই হচ্ছে বাঙালি বিদ্বেষ। ওই হিন্দিভাষী মারোয়ারিরা তেলেতে শেয়াল কাটা মিশিয়েছে, তার জন্যে প্রফুল্ল ঘোষ স্টেপ নিয়েছে, তার জন্যে নেহেরু প্রফুল্ল ঘোষকে ডেকে চরম ধমকানি চমকানি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আপনি শুনবেন, অভিষেক ব্যানার্জি আপনি শুনবেন, আপনার কথায় কথায় বলেন তো একটা দোষ প্রমাণ হলে ফাঁসিতে চড়ে যাবো, এই করবো ওই করবো। প্রফুল্ল ঘোষ কিন্তু কোনো দোষ করেননি, তিনি সাধারণ মানুষের জন্য লড়াই করতে গেছিলেন এবং সেখানে এই বাংলা বাঙালি বিদ্বেষী নেহেরু তাকে যখন অপমান করেন, তিনি কি করলেন জানেন? প্রফুল্ল ঘোষ মহাকরণে গেলেন, রেজিগনেশন লেটার দিলেন মুখ্যমন্ত্রীর পদ থেকে, এবং বেরোবার সময় যখন সেই মুখ্যমন্ত্রী গাড়ি এলেন, তিনি বললেন আমি তো ওই গাড়িতে চড়বো না, আমাকে একটা ট্যাক্সি ডেকে দাও। এই হচ্ছে প্রফুল্ল ঘোষ, এই হচ্ছে মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি কখনো ভাবতেও পারবেন, আপনার তো চিন্তাতেই আসবে না, কারণ আপনার তো সেই শিক্ষাটাই নেই, আপনার তো সেই স্বাভিমানটাই নেই, আপনার মধ্যে তো সেই আত্মাটাই নেই। You don't have a soul Mamata Bandyopadhyay, আপনার নেই। তো এই হচ্ছে বাংলা বাঙালি বিদ্বেষ। আরো ভাবুন, এই বড়বাজার অঞ্চল কাদের ছিল একসময়? বাঙালির ছিল। রাতারাতি সেটা আজকে মারোয়ারিদের দখলে চলে গেল। কই কোনো কংগ্রেসি নেতা তো সেখানে বাঙালিদের বাসস্থানের জন্য লড়াই করলো না। বিধান মার্কেট যেখানে যেটা ছিল সে একসময় বাঙালি রেফিউজিরা এসে যেখানে এ করেছিল, সেই বিধান মার্কেট আজকে কাদের দখলে? ভাইজানদের দখলে। কোন ভাইজানরা? ওই সেই গুটখাখোর তামাকখোর খাইবা আইবা যাইবা কাইসানবা, সেই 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 গুটখাখোর তামাকখোর ভাইজানদের দখলে। কিন্তু কই মমতা বন্দ্যোপাধ্যায় তো সেখানে গিয়ে বলছে না মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, এ না চলবে, বাঙালিকে এখানে তার অধিকার দিতে হবে, বাঙালিকে বিধান মার্কেটে ব্যবসা করতে দিতে হবে, বলছেন না তো। খুব চালাকি, খুব চালাকি দিয়ে দিয়েছেন ওই লক্ষ্মী ভান্ডার এই ভান্ডার করে বাঙালির মুখটা বন্ধ করে দিয়েছেন। আপনি জানেন যে ওই যে ওই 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 সমাজ যাদেরকে দিচ্ছেন তাদের ভোটেই তো আপনার মানে মানে প্রতিবার আপনি জিততে পারবেন, আপনাকে কেউ হারাতে পারবে না।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা প্রেমের আরেকটা ঘটনা, মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে খবরের কাগজে দেখলাম ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে গিয়ে বাঙালি অস্মিতার কথা বলছেন, যে বাংলার ওপরে জোর দিতে হবে, বাংলার ওপরে এ করতে হবে। এবারে বলি, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে স্কুলগুলি, যেখানে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অনেক স্কুলে বাংলা মিডিয়াম এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডে কিছু স্কুল আছে ইংলিশ মিডিয়াম স্কুল, সেই স্কুলগুলিতে ক্লাস 11 থেকে ইংলিশ বি এর সাথে পড়ানো হয় কি ইংলিশ এ আর অল্টারনেটিভ ইংলিশ। কিন্তু প্রভিশনটা কি জানেন, যারা বাংলা নেবে না বা যাদের মাতৃভাষা বাংলা বা মাতৃভাষা হিন্দি, মানে আমাদের তো ওয়েস্ট বেঙ্গল বোর্ডে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তো হচ্ছে হিন্দি বা বাংলা, তো যারা বাংলা বা হিন্দি না নিতে চাও তারা নেবে কে? ইংলিশ এ বা অল্টারনেটিভ ইংলিশ। ভাবুন, কেন এটা করা যেত না ইংলিশ বি, বা যারা ইংলিশ অনার্স পড়তে চায় বা যারা ইংরাজি নিয়ে রিসার্চ করতে চায় ইংলিশ বি বা ইংলিশে, কেন বাংলা বা মাতৃভাষা বাংলার উপরে আঘাতটা আনা হলো? বলবে এটা তো অনেক দিন ধরে চলছে। তা মমতা বন্দ্যোপাধ্যায় যে এত বাঙালি অস্মিতা নিয়ে কথা বলেন, তিনি তো বলতে পারতেন যে না, ক্লাস 11-12 কম্পালসারি বাংলা বা হিন্দি যাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মাদার টাং পড়তেই হবে, আর যারা ইংলিশ অনার্স নিয়ে করতে চাও, এই ইংলিশ নিয়ে রিসার্চ করতে চাও, তারা ইংলিশ বি এর জায়গায় ইংলিশ এ নাও। কিন্তু না, ইংলিশ বি ইংলিশ এ কি, যারা বাংলা পড়তে চাও না বা যারা হিন্দি পড়তে চাও না ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে, তারা নেবে ইংলিশ এ বা অল্টারনেটিভ ইংলিশ। কাকে বোকা বানাচ্ছেন মুখ্যমন্ত্রী? দেখে নেবেন আমার এই কথা সত্য কি মিথ্যা, দেখে নেবেন। অনেক রিস্ক নিয়ে আজকে এই কথাটা বলতে হচ্ছে কিন্তু আমাকে, কারণ পেশাটার সাথে তো যুক্ত আছি, সেজন্য অনেক রিস্ক নিয়ে এই কথাটা বললাম। ভাবুন, এবং 90% ছেলে মেয়েই তো তারা তো বাংলা ছেড়ে দেবে, কারণ বাংলায় এত এত মানে তাদের মতে এত শক্ত, এত ব্যাকরণের কপচানি, এত এই সাহিত্যের কপচানি, ওরে বাবা এত কঠিন ভাষা আমরা পড়বো না। তো সেই জন্য সহজ অপশন কি? ইংলিশে বা অল্টারনেটিভ ইংলিশ। সেই জন্য আজকের জেনারেশন, আমাদের সময় থেকেই বাংলার এই অবস্থা। আমরা একটা পুরো বাক্য আমরা বাংলায় শেষ করতে পারি না, ওদিকে আমাদের এত মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা বলে 21শে ফেব্রুয়ারি আমরা ন্যাকা কান্না কেঁদে ভাসিয়ে দিচ্ছি। আজকে দেব রঘু ডাকাত সিনেমা করছে, সেখানে কি দেখছি রঘু ডাকাতের, জানি না ড্রিম সিকোয়েন্স বলবে হয়তো, সেখানে রঘু ডাকাত ঝর্ণার জলেতে একটি মেয়ের সাথে প্রেম করছে, বেশ ঘনিষ্ঠ দৃশ্য, মানে বেশ রগরগে ব্যাপার। রঘু ডাকাত কে? আমাদের রবিনহুড, কালীমায়ের উপাসক, সে প্রেম করতে শুরু করে দিল। এইটা হচ্ছে অ্যাসাসিনেশন অফ বেঙ্গলি কালচার। ওই যে একটা কথা আছে না, বাংলা বললেই বাঙালি হওয়া যায় না, আগে বাংলার শিকড়ের সাথে। নিবেদিতা কিন্তু প্রকৃত অর্থে বাঙালি, ভগিনী নিবেদিতা, তিনি বাংলা না বলতে পারলেও বাংলার শিকড়কে তিনি চিনতে পেরেছিলেন, শিকড়ের আবেগটা তিনি বুঝতে পেরেছিলেন, ওই জন্য নিবেদিতা হচ্ছে বাঙালি। কিন্তু দেব কখনোই বাঙালি হতে পারবে না, কারণ দেব রঘু ডাকাতের শিকড় বুঝতে পারেনি। সে বাইসেপস দেখিয়ে, বাইসেপস আমারও আছে, যথেষ্ট ভালো বাইসেপস ট্রাইসেপস আছে, বাইসেপস দেখিয়ে সিক্স প্যাকস দেখিয়ে সে কি করছে, সে ওই রঘু ডাকাতকে একটা ওই মার্কেটিং এর পর্যায়ে নিয়ে গিয়ে সে আবার ভাবছে কি না, একটা তো ড্রিম সিকোয়েন্স, একটা তো প্রেমের দৃশ্য দেখাতে হবে, নাহলে তো বাঙালি পাবলিক খাবে না, মাল্টিপ্লেক্সের বাঙালি পাবলিক খাবে না, সিঙ্গেল স্ক্রিনের বাঙালি পাবলিক তো খাবে না। ওই জন্য ড্রিম সিকোয়েন্সে প্রেম বলবে, ওটা তো ড্রিম সিকোয়েন্সে প্রেম। রঘু ডাকাত, কালী মায়ের উপাসক, ইংরেজের বিরুদ্ধে লড়াই করা এক সন্ন্যাসী লেভেলের মানুষকে আজকে প্রেম হিসেবে দেখানো হচ্ছে। কারণ কি, দেবের তো কোনো বাংলার শিকড় সম্বন্ধে আইডিয়াই নেই। ও বাংলা বলতে পারে কি না বলতে পারে সেটাই আমি যাচ্ছি না। ঠিক যেরকম মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার শিকড়, বাংলার আবেগের সম্পর্কে কোনো ধারণাই নেই। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার শিকড় বলতে নবাব সিরাজউদ্দৌলা, ওটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌড়, তুর্কি ভাষী বাংলা সিরাজউদ্দৌলা। মমতা বন্দ্যোপাধ্যায়ের শিকড় কখনোই রাজা শশাঙ্ক নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের শিকড় কখনোই প্রতাপাদিত্য নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের শিকড় কখনোই রাজা গণেশ নয়, আর মমতা বন্দ্যোপাধ্যায়ের শিকড় তো অবশ্যই গোপাল মুখার্জি হবে না, যার দয়াতে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের বুকে বসে ইয়ে করেছে, বেঙ্গল ফাইলসকে ব্যান করেছে। এই হচ্ছে বাংলা ভাষার বাঙালির ভাড়ামো। এই জন্য বলছে আগামী 50 বছরের মধ্যে বাংলা ভাষা, বাংলা ভাষা বলে না, বাঙালি জাতিটাই লুপ্ত হয়ে যাবে। এই যে দেখেন না আমাদের জি বাংলা, এই ডান্স বাংলা, এইসব রিয়ালিটি শোতে বাঙালিরা বসে আছে, একটা 5-6 বছরের বাচ্চাকে ফিডব্যাক দিচ্ছে, you know you performed well but তোমাকে, তারপরেই তোমাকে কেন বলুন তো, পুরো ইংরাজিতে সেন্টেন্সটা শেষ করার কিন্তু যোগ্যতা কিন্তু ওই যে ওখানে বসেছে না, ওই যে দেখেন না যে যারা জাজেস তাদের নেই, তারা বলতে পারবে না you know you perform very well but you have to improve in some of the departments, ওইটুকু পারবে না। You know you perform very well like but তোমাকে আরো উন্নতি লাইক করতে হবে, লাইক। এই হচ্ছে এদের যোগ্যতা, এই হচ্ছে এই অপর্ণা সেন, কৌশিক সেন, ঋদ্ধি সেন, এই বুদ্ধিজীবীদের যোগ্যতা। তারা না পারলো গাং পেরোতে, না পারলো থেমস পেরোতে। সেই জন্যই আজকে যখন কলিমুদ্দিন শামসের জেহাদি কলিমুদ্দিন, খুনি জেহাদি কলিমুদ্দিন শামসের ছেলে যখন ওই গুটখাখোর তামাকখোর ওই রাজাকার, ওই পাকিস্তানি রাজাকারদের বংশধরদেরকে নিয়ে ওখানে সংখ্যালঘু মোর্চার নামে বাংলা মিছিল করে, তখন আমরা কি করি? আমরা বড় বড় ব্যাগ নিয়ে আমরা কোথায় ছুটছি? শ্রীরাম মার্কেটে ছুটছি, আমরা ওই স্টাইল বাজারে ছুটছি, ইত্যাদি বাজারে ছুটছি। কেন? মা আসছে, বাজলো আবার আলোর বেনু, এই করে বেড়াচ্ছি। আর একটু ইন্টালেকচুয়াল হলে ওখানে আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এই আমাদের অবস্থা। ভাবো বাঙালি, ভাবো, 2026-এ যাকে শপথ নিতে পাঠাচ্ছ তার কিন্তু একটাই লক্ষ্য, একটাই লক্ষ্য, কান মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তানের ওপরেরও লক্ষ্য, জিবে জিবে পাকিস্তান, ভাড় মে যায় হিন্দুস্তান, জিবে জিবে পাকিস্তান, ভাড় মে যায় হিন্দুস্তান। লড়াইটা কিন্তু আবার রাজা শশাঙ্ক, রাজা প্রতাপাদিত্যের বিরুদ্ধে ওই সিরাজ, জেহাদি সিরাজের লড়াই। আপনারা ডিসাইড করুন, 2026-এ রাজা শশাঙ্ক জিতবে, রাজা প্রতাপাদিত্য জিতবে, নাকি ওই তুর্কি ভাষী সিরাজউদ্দৌলা জিতবে? জয় মা কালী, জয় বঙ্গ, জয় শশাঙ্ক।